এবার নবদ্বীপ থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 54 কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা জলপাইগুড়ি জেলার বাসিন্দা। উদ্ধার করা গাঁজার বাজার মূল্য আনুমানিক 8 লক্ষ টাকা। জানা গেছে, এদিন সকালে নবদ্বীপ রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় সন্দেহভাজন চারজনকে আটক করে পুলিশ। তাদের তল্লাশি চালিয়ে 6টি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার হয়। পাশাপাশি 4টি মোবাইল ফোন এবং একটি স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নাম কাশীনাথ পাল, গণেশ মজুমদার, গৌরী সরকার এবং দেবী রায়। আজ তাদের নদিয়া জেলা আদালতে তোলা হবে এবং পুলিশ সূত্রে খবর, পুলিশ রিমান্ডের আবেদন জানাবেন তারা। নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি জানান, রাস উৎসব উপলক্ষে আমরা বিশেষ নজরদারি চালাচ্ছি। তারই ফলস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোরে নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকা থেকে চারজনকে আটক করি। নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয় যে তাদের কাছে মাদক জাতীয় দ্রব্য রয়েছে। তারা ট্রেনে করে ব্যাগের মধ্যে গাঁজা আনছিল। পুলিশ সূত্রে খবর, ঘটনার সঙ্গে যুক্ত অন্য কেউ আছে কিনা তাও খতিয়ে দেখবে পুলিশ।
আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি এবং আমাদের পুলিশ প্রচণ্ড সজাগ। তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে, মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানা তল্লাশি করে আমরা নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি জলপাইগুড়ি, আর দেবী রায়, বাড়ি জলপাইগুড়ি। দুজনেরই বাড়ি, একজনের বাড়ি জলপাইগুড়ি থানা, আরেকটা হচ্ছে ভক্তিনগর থানা।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাচারের উদ্দেশ্যে?
এগুলো আমরা তদন্ত সাপেক্ষ, আমরা জাস্ট কয়েক ঘন্টা আগে তো কেস হয়েছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করব।
কত পরিমাণ পাওয়া গেছে?
এটা 54 কেজি।
কিভাবে নিয়ে আসছিল?
ট্রেনে করে ব্যাগের মধ্যে, যে ব্যাগগুলো আপনারা সামনে সিল করা দেখছেন, এই ব্যাগের মধ্যেই জিনিসগুলো আছে। ওগুলো আমরা ওদের সামনেই টেস্ট করেছি, তারপরে ওদের সামনে সিল করা আছে, ওদের সই সিল সবই আছে।
আজকে কি ওদের
আজকে আমরা কোর্টে পাঠিয়ে দেবো, আমরা পুলিশ রিমান্ড নেব।
আচ্ছা, কি কি উদ্ধার হলো?
আজকে উদ্ধার হয়েছে 54 কেজি গাঁজা, একটা স্কুটি আর ওদের মোবাইলগুলো চারটে।
আচ্ছা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।